আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস migranil 0.5। মাইগ্রেনিল মূলত আমাদের মাইগ্রেনের ব্যথা দ্রুত কাজ করে এবং দ্রুত ভালো করে দেয়। সুতরাং যাদের এই ধরনের সমস্যা রয়েছে তারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার ভিডিওটি দেশ এবং প্রবাস থেকে দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আবারও আমি তাদেরকে ধন্যবাদ জানাই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। মাইগ্রেনিল, যার জেনেরিক হচ্ছে Pizotifen, এটি বাজারে নিয়ে এসেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস। migranil 0.5, যার সক্রিয় উপাদান হলো Pizotifen. এটি সাধারণত migraine এবং অন্যান্য ধরনের ভাস্কুলার মাথা ব্যথা প্রতিরোধে ব্যবহার করা হয়। migraine হলো মাথা ব্যথা দুর্বল করে, যা তীব্র ব্যথা, আলো এবং শব্দের প্রতি সংবেদনশীলতা, বমি বমি ভাব এবং অন্যান্য উপসর্গ সৃষ্টি করতে পারে। মাইগ্রেনের উপসক্রিয় উপাদান Pizotifen মস্তিষ্কে নির্দিষ্ট নিউরোট্রান্সমিটারগুলিকে সংশোধন করে মাইগ্রেনের আক্রমণের ফ্রিকোয়েন্সি, তীব্রতা এবং সময়কাল কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন আমরা জানব এই মাইগ্রেন অর Pizotifen কিভাবে কাজ করে। মস্তিষ্কে সেরোটোনিন এবং অন্যান্য সম্পর্কিত পদার্থের ক্রিয়াকে অবরুদ্ধ করে। সেরোটোনিন একটি নিউরোট্রান্সমিটার যা মেজাজ, ঘুম এবং ব্যথা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি রক্তনালীর সংকোচন এবং প্রসারণের সাথে জড়িত। মাইগ্রেনের সময় মস্তিষ্কে সেরোটোনিনের মাত্রা ওঠানামা করে, যার ফলে রক্তনালীগুলোর প্রসারণ ঘটে, যা মাইগ্রেনের সাথে যুক্ত ব্যথা এবং অন্যান্য লক্ষণগুলিকে অবদান রাখে। সেরোটোনিন রিসেপ্টরগুলিকে ব্লক করে Pizotifen এই ওঠানামাকে স্থিতিশীল করতে সাহায্য করে, যার ফলে মাইগ্রেনের সম্ভাবনা হ্রাস পায়। এখন আমরা জানবো যে এটা ইঙ্গিত বা এটা কিভাবে কি করে। migranil 0.5 প্রাথমিকভাবে মাইগ্রেনের প্রতিরোধের জন্য নির্দেশিত। এটি তীব্র মাইগ্রেনের আক্রমণ চিকিৎসার জন্য উদ্দেশ্য নয়, বরং তাদের ঘটনা রোধে করার উদ্দেশ্যে। migranil 0.5 নিয়মিত ব্যবহার মাইগ্রেনের ফ্রিকোয়েন্সি এবং তীব্রতা উল্লেখযোগ্যভাবে হ্রাস করতে পারে, যার ফলে যারা দীর্ঘস্থায়ী মাইগ্রেনের মাথা ব্যথায় ভোগেন তাদের জীবনযাত্রার মান উন্নত করে। এ পর্যায়ে আমরা জানব যে এর সেবন বিধি কি, অর্থাৎ মাইগ্রেনটা আমরা কিভাবে খাবো। migranil 0.5 এর ডোজ সাধারণত রোগীর ব্যক্তিগত চাহিদা এবং ওষুধের প্রতিক্রিয়ার উপর ভিত্তি করে একজন স্বাস্থ্যসেবা পেশাদার দ্বারা নির্ধারিত হয়। সাধারণত প্রাথমিক ডোজ হলো 0.5 মিলিগ্রাম দিনে একবার বা দুবার।
পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। মাইগ্রেনিল তার ব্যতিক্রমের পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ঘুম আসা, ক্ষুধা বৃদ্ধি পাওয়া, ওজন বৃদ্ধি পাওয়া, মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, বমি বমি ভাব ইত্যাদি। Migranil 0.5 এর নিরাপদ এবং কার্যকর ব্যবহার নিশ্চিত করতে একজন স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে নিয়মিত পরামর্শ করা অপরিহার্য। অর্থাৎ আপনি যদি আপনার তীব্র মাইগ্রেনের পেইনের জন্য migranil 0.5 অথবা Pizotifen গ্রুপের যে কোনো মেডিসিন খেতে চান, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ করে খেতে হবে বা একজন স্বাস্থ্যসেবা কর্মীর সাথে কথা বলে আপনি মেডিসিনটি খেতে পারবেন। Pizotifen আর migraine সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন। আপনাদের কমেন্টস আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আপনাদের কমেন্টসে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।